আমি খুব শক্তভাবে বলতে চাই বাচ্চাকে মোবাইল দেখায় কম্পিউটার বা টেলিভিশনে কোনো ভিডিও কোনো কিছু দেখায় না এটাতে বাচ্চার খাওয়ার উপকারিতা যা হয় তার সাথে আরো বেশি হয় এটা করবেন না এখন আপনি বলবেন এটা না দেখালে তো খাওয়ায় না আমার কথা হলো আপনি একদিন দেখানো ছাড়া খাওয়ান দুই দিন তিন দিন যদি সে না খাইতে চায় খাওয়ায় না তাকে বলে দেন যে তোমাকে এইসব দেখতে দেওয়া হবে না তুমি খাওয়া খাও আর না খাইলে না খাও ইয়া দেখছেন না তারই সময় শেষ খাইলে খাও না খাইলে না খাও তো বাচ্চারে বলবেন যে বাচ্চা শুনো কোন মোবাইল টোবাইল দেখানো হবে না খাইলে খাও না খাইলে না খাও বাচ্চা দেখবেন একদিন খাবে না দ্বিতীয় দিন খাবে না তৃতীয় দিন খাবে না এরপরে দেখবেন এক সময় ও খাবে ওর বাপ মা একসাথে খাবে খাবে না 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 মানে আপনি আবার মনে করবেন যে হুজুর বাচ্চা মরে যাবে এত মানুষের মরণ দু চার পাঁচ সাত দিন না খেলে মানুষ মরে না এত সোজা না যখন ঠেলায় পড়বে দেখবেন ও খাবে ওর বাপ মা ওর সাথে খাবে এগুলা সব আমাদের হীনমান্যতার কারণে হয়েছে যে বাচ্চা হুজুর মোবাইল না দেখেলে কারণে কে বলেছে আপনাকে আলহামদুলিল্লাহ আমি তো আমার ফ্যামিলিতে দেখি ওই বাচ্চাদের মোবাইল দেখানো ছাড়া হয় তারা খুব ভালো করে খায় এই জন্য সাহস দরকার বাচ্চাদের মোবাইল আসক্তি থেকে তাদেরকে বাঁচাবার জন্য নিজেরা মোবাইল আসক্তি থেকে দূরে সরতে হবে আপনি সারা দিন ভূতের মতো মোবাইলে ডুব দিয়ে থাকবেন আর বলবেন হুজুর একটা দোয়া লিখে দেন তাবিজ লিখে দেন বাচ্চা যেন মোবাইল আসক্তি দূর হয়ে যায় সম্ভব না তাবিজ তো আপনার হাতে আপনার কাছে আপনি নিজে ছেড়ে দেন বাচ্চা এমনিতে কি হবে মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ